আমি কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাইলাম, আমি কিভাবে এই যে ফেসবুকে আসক্ত হয়ে গেলাম এক প্রকার, ফেসবুকে ভিডিও বানাইতে হবে, ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হবে, এই যে আমি একটা আসক্ত হয়ে গেলাম, এইগুলো বিষয়ে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলবো। তার আগে বলি, যদি আমার ভিডিও এবং আমার কথাগুলো আপনার ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা দেখেন, আর যদি ভালো না লাগে ভাই চলে যান, কোনো রকম নেগেটিভ কমেন্ট করার দরকার নেই। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা পুরোটাই বুঝতে পারবেন, আপনার কাজে লাগবে, আপনার অনেক অভিজ্ঞতা হবে। তো দেখা যাচ্ছে যে আমি এই যে কনটেন্ট মনিটাইজেশন পাইছি, এটা তো সোনার হরিণ অনেকের কাছে। দেখা যাচ্ছে যে অনেকেই দীর্ঘদিন চেষ্টা করার পরে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, আর অথচ আমি কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার প্রায় কয়েক মাস হয়ে গেল। এই কনটেন্ট মনিটাইজেশন যে পাইলাম, এটার কারণ হচ্ছে যে আমার আসলে, আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে আমার কিন্তু এগুলোর প্রতি কোনো আসক্ত ছিলাম না। আমি এই ভিডিও বানা, এই যে ইউটিউব ফেসবুকে কাজ করা, এগুলো নিয়ে আমার কোনো চিন্তাই ছিল না। কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা, আমি তো আসলে মার্কেটিং জব করি, তো মার্কেটিং জব করতে করতে বিভিন্ন জায়গায় যাওয়া হয়। তো দেখা যাচ্ছে এখানকার একটা সিনারি, ওখানকার একটা সিনারি, কোনো দৃশ্য ভালো লাগছে, একটা ভিডিও করে আপলোড করে দিলাম। তো সব কিছুই রিয়াল ছিল আমার। এগুলো কিন্তু মূলত শখ থেকেই করা। এই শখ করে ভিডিও আপলোড করতাম, আর শখ করে আপলোড করতে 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 একটা সময় আমাকে
কনটেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিল।
তো দেখা যাচ্ছে যে আমি এত সহজে, মানে আমি কোনো চেষ্টাই তেমন করলাম না, শখ থেকে কাজ করে আমি কনটেন্ট মনিটাইজেশন পাইলাম এবং আমার কিন্তু মোটামুটি অলরেডি $20-30 আমার জমা হয়ে গেছে। এই যে টুকটাক করে যে ভিডিওগুলো বানাই সেখান থেকেই, ছবি আপলোড করলে টাকা, আমি ফটো অ্যান্ড টেক্সট থেকে আমার টাকা আসে, সব কিছু মিলেই। যদি আসলে প্রফেশনালভাবে করতে পারতাম তাহলে হয়তো বা আমি ভালো কিছু করতে পারতাম। তো আসলে প্রফেশনালভাবে করার সুযোগ নেই, কারণ আমি যে কোম্পানিতে জব করি এই কোম্পানি আমাকে ভিডিও বানাতে দেয় না। কারণ হলো যে এই কোম্পানি কেন ভাই, আসলে কোনো কোম্পানিই দেবে না। আসলে ফেসবুক ইউটিউবে কাজ করে এই কোম্পানিতে কাজ করা, এটা আসলে কোম্পানি মানবে না, কোনো কোম্পানিই মানবে না। শুধু আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানি মানে না সেটা না, কোনো কোম্পানিই মানবে না। কারণ ভিডিও বানাতে একটা সময়ের প্রয়োজন আছে, আবার এটা এডিট করতে হবে, সব কিছু মিলেই কিন্তু দেখা যাচ্ছে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, বাট এখান থেকে ভালো কোনো সুফল আমি পাচ্ছি না। কারণ একটাই, সেটা হলো যে আমি ভিডিও বানাইতে পারছি না। তো দেখা যাচ্ছে যে আমি এত সহজে, মানে আমি কোনো চেষ্টাই তেমন করলাম না, শখ থেকে কাজ করে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইলাম। তো যাই হোক, এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে ভাই, আপনারা যারা অযথা ঘোরাফেরা করতেছেন, অযথা সময় নষ্ট করতেছেন, আমি এই নিয়ে অনেক ভিডিও বানাইছি যে আপনারা অযথা কোনো প্রকার সময় নষ্ট না করে আপনারা ভিডিও বানান, যা পারেন রিয়াল ভিডিও বানান, কোনো রকম কপিরাইট যেন না খায় এরকম ভিডিও বানান, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর এখান থেকে আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন, আপনাকে পেছনে ফিরে তাকাইতে হবে না।
আমিও অনেক ভালো কিছু করতে পারতাম। আসলে ভিডিও বানা এটা একদম ইজি ব্যাপার। যেমন আমার আইডিয়ার অভাব নেই, আমার কাছে যেটা মনে হয়, এই যে একটা ভিডিও বানাচ্ছি আমি যে কথা বলতেছি আপনার সঙ্গে, এই যে একটা কাজ, মানে এটা একটা ভিডিও হয়ে গেল। তো ভিডিও বানাটা আসলে কোনো ফ্যাক্ট না ভাই। দেখা যাচ্ছে যে যে কোনো একটা কিছু নিয়ে ভিডিও বানানো যায়, টপিকের কোনো অভাব নেই। তো সেই জায়গা থেকে ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করতে কোনো ফ্যাক্ট না, এটা ইজিভাবেই করা যায়। আপনি করেন, আপনিও করতে পারবেন। আমার জন্য দোয়া রাখবেন যে আমি কিন্তু প্রফেশনালভাবে করতে পারছি না, আমি কিন্তু এক প্রকার আসক্ত হয়ে গেছি। আমার ফেসবুক ইউটিউবে ভিডিও না ছাড়লে ভালো লাগে না, সুযোগ পাই না। তারপরে এই যে মাঝে মাঝে যতটুকু পারি, এই যে লাঞ্চ করলাম, দুপুরে লাঞ্চ করলাম, লাঞ্চ করার পরে একটু বসলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বলি, একটা ভিডিও বানাই নিই। তো আজকে আমার ভিডিওর টপিকটা এটাই, আজকে আসলে এটাই টপিক। তো আপনিও কাজ শুরু করে দেন ভাই, আপনিও সফল হতে পারবেন, লেগে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।